আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is my another vlogs. কি ভাবছেন এগুলো পানিতে কি ছিটানো হচ্ছে? এটা হচ্ছে মাছ ধরার চার, যেটা আমরা চার দিই প্রথমে মাছ ধরার জন্য। অনেকদিন পরে মাছ ধরতে এসেছি আমার ছোট চাচার সঙ্গে। তবে এই পুকুরে অনেক মাছ ধরেছি ছিপ দিয়ে, তো সেই ইচ্ছাটুকু এখনও আছে ছিপ দিয়ে মাছ ধরার। ইনশাল্লাহ অন্য কোনো ব্লগসে আপনাদের দেখাবো। আর এখানে দুইটা পুকুর পাশাপাশি, এখানে অনেক বড় বড় মাছও আছে ইনশাল্লাহ। এখন থেকে গত 8-10 বছর আগের কথা, যেটা এই মুহূর্তে যখন বৃষ্টি হতো তখন কিন্তু সব পুকুরে পানি ভর্তি হয়ে যেত আর মাঠের ভিতরে অনেক পানি চলে যেত। তবে সেই পানির ভিতরে কিন্তু মাছ থাকতো। এটা আমার ছোট চাচা যিনি মাছকে খাবার দিচ্ছেন। এই পুকুরে মোটামুটি যতটুকু পানি দেখা যাচ্ছে, বর্ষাকালে কিন্তু এই পুকুর পানিতে থই থই করতো চারি সাইড। আর তখন কিন্তু মাঠের দিকেও পানি চলে যেত আর পানির সঙ্গে মাছও থাকতো। বিভিন্ন ধরনের মানুষজন এসে কিন্তু ওই সমস্ত মাছ ধরতো পুকুরের বাইরেরগুলো। তো আমিও ধরেছি অনেক, আর সেইগুলো মনে পড়ছে এখন এই পুকুরে আসার পর। তো এখানে মোটর আছে, মোটর দিয়ে পানি দেওয়া হয়। সামনেই মেন রাস্তা কাতলি রোড, এখান থেকে কিন্তু পাশাপাশি এই পুকুরের স্থান। আর এই পুকুরটি অনেক বড় মাশাল্লাহ। তবে আগে ছিল একটি, এখন পাশাপাশি দুইটা হয়ে গেছে। তবে মাছ ধরার জন্য যেগুলো করা হয় প্রথমত, এগুলো কিন্তু মাছের চার, যেটা আমরা খাবার হিসেবে ব্যবহার করি, মাছকে দিই, সেই খাবার ছিটানো হচ্ছে। দেখব কি কি মাছ ধরা হয়। আর আজকের মাছ ধরাটা অন্যরকম, কেননা খ্যাপলা জাল দিয়ে, আমরা সাধারণত যারা গ্রামে বাস করি তারা কিন্তু খ্যাপলা জালের হিসেবে জানি আসলে কিভাবে মাছ ধরা হয়। তো সেই খ্যাপলা জাল দিয়ে মাছ ধরবো, তাই মাছকে খাবার দেওয়া হচ্ছে আগে থেকে। তো এইভাবে আরও 2-3 জায়গাতে আমরা এইভাবে খাবার দিব। এই জায়গাটা দ্বিতীয় নাম্বার জায়গা। তো প্রথমে যেখানে দিয়ে এসেছি খাবারগুলো, সেখানে একটা জায়গায় মাছ ধরার স্থান এবং এখানে আরও একটি স্থান যেটা আমরা তৈরি করছি খাবার দিয়ে। এই পুকুরে বিভিন্ন রকম বিভিন্ন জাতের মাছ আছে। যখন মাছগুলো ধরবো তখন দেখবেন আসলে কত রকমের মাছ একবারে ধরা পড়ে। এবার দ্বিতীয় নম্বর স্থানটিও কিন্তু খাবার দিয়ে শেষ করা হয়ে গেছে। আরও একটি জায়গাতে দেওয়া হবে, যেটা তৃতীয় নাম্বার। এখন তৃতীয় নাম্বার স্থানটি কোন জায়গায় হবে সেটাকে সিলেক্ট করতে হবে, আসলে সেই জায়গাতে মাছ আসার মতো কিনা বা পানি কেমন, পানি পরিষ্কার কিনা, সেগুলো কিন্তু দেখে নিতে হবে। সব জায়গাতে কিন্তু হুট করে মাছের খাবার দিলে মাছ আসবে না, যদিও পানি, তারপরেও কিন্তু ভালোভাবে বুঝে শুনে দিতে হবে কোন জায়গাতে খাবার দিলে মাছগুলো আসবে।
তো সেই জায়গা সিলেক্ট করা হয়ে গেছে। তৃতীয় নাম্বার স্থান যেটা, সেখানে আমার ছোট চাচা খাবার দিচ্ছে। এবার খাবার দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে 10 মিনিট মতো, তখন কিন্তু মাছগুলো সব চারে লেগে পড়বে, আর সে সময়তে কিন্তু মাছ হবে ইনশাল্লাহ। তো খাবার দেওয়া শেষ, আর কোনো খাবার ব্যাগের ভিতরে নাই, খাবার পুরাই শেষ করে ফেলেছে দিয়ে। তো তিনটা জায়গাতে খাবার দেওয়া হয়েছে। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে দেখা যাবে খাবার খেতে কতগুলো মাছ এসেছে। আর যখনই খ্যাপলা জাল দিয়ে মাছ ধরা হবে, পানিতে থেকে কতগুলো মাছ একসঙ্গে উঠছে, সেটা কিন্তু একটা মজার বিষয়। পুকুরের চারি সাইডে অনেক জঙ্গল ছিল, এখন কিন্তু অনেক পাতলা হয়ে গেছে গাছগাছড়া। পুকুরের কর্নারে এই জায়গাটি আজ থেকে না হলেও 8-10 বছর আগের কথা, তখন কিন্তু এই ধাপাড়ের চারি সাইডে পানি থই থই করতো, আর এইখানে বসে বসে আমি মাছ ধরতাম। আসলে সেই সময়তে ভালো মোবাইল না থাকার কারণে ভিডিও করতে পারিনি, তো এখন কিছুই মিস দিচ্ছি না, যেটা ব্লগস হিসেবে আমি ভিডিওগুলো ধরে রাখছি আর ভবিষ্যতে দেখার জন্য এই দৃশ্যগুলো। আর পুকুরের চারি সাইড যে সমস্ত গাছগুলো ছিল তখন কিন্তু ছোটো ছোটো ছিল, এখন সব বড় হয়ে গেছে। আর এখান দিয়ে যেন পানি বের হয়ে যায়, তবে যেন মাছ যেন না বের হয়, সেই ক্ষেত্রে এখানে নেট জাল দিয়ে ঘেরা। আর এই পুকুরটার কর্নার একটা খেজুর গাছ ছিল যেটা ভেঙে পড়ে আছে। আর এই পুকুরের চারি সাইডে যে সবুজ গাছপালা দেখা যাচ্ছে, এগুলো দেখতে অনেক মজা লাগছে, কেননা আগে কিন্তু এত বড় বড় গাছ ছিল না, তখন কিন্তু ভয় লাগতো, সাপের ভয়। এখন আর ভয়ের কারণ নাই, কারণ গাছগুলো সব বড় বড় হয়ে গেছে। পুকুরে অথই পানি দেখে মনে হচ্ছিল এখনই পুকুরে লাফ দিয়ে সাঁতার কাটি। অনেক আগে তো সাঁতারই কাটতাম যখন ছোট ছিলাম, তখন কিন্তু পানিতে অনেক মজা করতাম, গোসল করতাম। তো ভিউয়ার্স, আবার কিন্তু মাছ ধরার জন্য নেমে পড়েছি। আমার ছোট চাচা উনি বলছে আসলে কোন জায়গায় প্রথমে খ্যাপলাটা মারা যায়। এখন যাচ্ছি দ্বিতীয় নম্বর স্থানে, ওখানে যেয়ে খ্যাপলা দিয়ে মাছ ধরবো। আসলে খ্যাপলা কীভাবে মারে বা মাছ কীভাবে ধরে সেটা যারা দেখেননি তারা কিন্তু এখনই দেখতে পাবেন। এত অল্প সময়ে কিভাবে মাছ ধরা যায়। আসলে খ্যাপলা হচ্ছে একটা বড় সুতার জাল, যে জালটা চারি সাইডে ঘেরা আছে এবং নিচ দিয়ে বহর দেওয়া আছে লোহার। এটাই হচ্ছে সেই খ্যাপলা জাল, যেটা দিয়ে এখন মাছ ধরা হবে। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই মাছ ধরতে ভালো লাগে। আমি অনেক মাছ ধরেছি এবং সেই মুহূর্তগুলো মনে পড়ে। মাছের যার নেশা আছে যে মাছ ধরবো, তাকে কিন্তু আটকিয়ে রাখা যায় না। অনেক ইচ্ছা এবং অনেক মনের টান থাকা লাগে যে মাছ ধরবোই ধরবো, তখন কিন্তু একটা মনের থেকে টান আসে যে মাছ ধরতে ভালো লাগছে বা ভালো লাগে। এবার কিন্তু মাছ ধরার জন্য প্রসেসিং চলছে, কিভাবে খ্যাপলা জালটাকে পানির উপরে ফেলা যায়, রাউন্ড করে মানে গোল করে ফেলতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে মাছ পড়বে। দেখুন এখনই কিন্তু শুরু হয়ে যাবে। বিসমিল্লাহ।
একদম পানির উপরে ঝপ করে পড়বে আর এই খ্যাপলা জালের নিচে মাছগুলো আটকিয়ে যাবে। বিসমিল্লাহ। এই যে দেখুন গোল করে পড়ে গেছে, আর এখনই কিন্তু মাছ লাফালাফি শুরু করে দেবে। এই যে মাছে অলরেডি লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমি অবাক হয়েছি অনেকদিন পরে মাছ ধরতে এসে যে দেখলাম একবার খ্যাপলা মারাতে কিন্তু অনেকগুলো মাছ একসঙ্গে উঠেছে, প্রায় না হলেও 10 কেজি হবে। তো আমার খুব ভালো লেগেছে মাশাআল্লাহ, অনেক দিন পর দেখলাম মাছ ধরার দৃশ্যগুলো এবং মাছ ধরার স্পটে আমি ছিলাম, তো সেক্ষেত্রে অনেক ভালো লেগেছে। আর এই মাছ ধরার নেশা কিন্তু অনেক অনেক বড় একটি নেশা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখন আস্তে আস্তে হাতের দিকে চলে আসছে খ্যাপলা জালের ভিতরে। শুধু ওয়েট করুন, শেষ পর্যন্ত দেখবেন কত মজা লাগে এই মাছগুলো দেখতে। আর বিভিন্ন জাতের কিন্তু মাছ এইভাবে উঠবে এই জালের ভিতরে, শুধু একবার না, আরও প্রথমে যেখানে আমরা খাবার দিয়েছিলাম মাছ ধরার জন্য সেখানে কিন্তু এভাবে জাল দিয়ে মাছ ধরা হবে। একটু ওয়েট করুন, তাহলে সম্পূর্ণ ভিডিওতে মাছগুলো দেখতে পাবেন কি কি মাছ ওঠে। আর যারা খ্যাপলা দিয়ে মাছ ধরতে জানেন না তারা কিন্তু আজকের মাছ ধরা দেখলে আপনারা শিখে যাবেন কিভাবে মাছ ধরে। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো মাছ কিন্তু একসঙ্গে উঠেছে জালে। হ্যাঁ, রুই, কাতলা, সিলভার, মির্গি, হ্যাঁ এই সমস্ত মাছ কিন্তু প্রচুর এসছে। কাতলা মাছ একটি চলে গেল। তো এখানে অনেকগুলো জাতের মাছ একসঙ্গে উঠেছে এই খ্যাপলা জালে। তো যেগুলো নেওয়ার মতো সেগুলো নেওয়া হচ্ছে, আর বাকিগুলো যেগুলো নেওয়া যাবে না বা ছোট অল্প বয়সের তাদেরকে পানিতে আবার ছেড়ে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের মাছ কিন্তু চাষ করা হয় পুকুরে, এভাবে বিভিন্ন প্রজাতির মাছ একসঙ্গেও চাষ হয় পুকুরে। এখানে যে সমস্ত মাছগুলো উঠেছে অনেক জাতের মাছ এই খ্যাপলাতে উঠেছে। এই যে কাতলার পোনা, এটা অনেক বড় হবে। কাতলা মাছ কিন্তু অনেক বড় হয়, অনেক ওজন হয়, 10, 12, 15 কেজি ওজন পর্যন্ত হতে থাকে পুকুরে। তো সেক্ষেত্রে এটা ছেড়ে দেওয়া হয়েছে, কেননা ওগুলো আরও বড় হবে। আর মির্গি, পোনা, হ্যাঁ, তেলাপিয়া এই সমস্ত মাছগুলো এখন নেওয়া হচ্ছে। বাটা, বাকিগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে, কেননা ওগুলো সব চাষের মাছ। এই মাছটির নাম সরপুঁটি মাছ। এই মাছটি কিন্তু 1 কেজি বা হাফ কেজি বা 700 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। আর এখন কিন্তু বাড়ন্ত বয়স এই মাছগুলোর। এখানে পানি দিয়ে তাজা করা হচ্ছে মাছগুলো, যেগুলো ভেসে গেছে বা উল্টিয়ে গেছে, এজন্য যেন মরে না যায় তাই পানি ছিটানো হচ্ছে। এবার 1 নাম্বার জায়গাতে খ্যাপলা মারা হবে, যেখানে প্রথম মাছকে খাবার দেওয়া হয়েছিল সেই জায়গায়। এই সেই জায়গা প্রথমবার আমরা যেখানে খাবার দিয়েছিলাম। এই পানির নিচে কিন্তু বহুত মাছ আছে মনে হচ্ছে। পানি দেখলেও কিন্তু বোঝা যায় যে মাছের আবাস কেমন থাকে। তো ইনশাল্লাহ দেখা যাক কেমন হয়। বিসমিল্লাহ। এবার কিন্তু খ্যাপলা মারার পরেই মাছের যে তোলপাড় কিন্তু শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে মাশাল্লাহ। এখানে কিন্তু ওর থেকেও বেশি মাছ আছে তাই মনে হচ্ছে।
যারা ফাঁক কি বড় হয়েছে রে? যারা ফুটে মানে বড়। আল্লাহ আল্লাহ। হুম। না, বাড়ি মেরেন না তো, পানিতে বাড়ি মারলে আরো হাঁপসে যাবে। বাটা মাছের চেহারা দেওয়া মনে পড়ে কেমন কি। এবার বাড়িতে মাছ নিয়ে আসার পরে যখন গামলাতে ঢালা হয়, জি হ্যাঁ, বেনা গাড়ি। সরপুঁটি মাছ দেখতে অনেক সুন্দর লাগে, ওর চেহারা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে নিত্য নতুন ভ্লগস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।